আসুন বন্ধুরা, আজকে বানাবো আমের চাটনি। তো এবছর আমের ফলন কমে গেছে, সেই জন্য আমের দামও বেড়ে গেছে আর আমদানিও নেই। আমগুলো একটু লাল হয়ে গেছে, ক্ষতি নেই। আমের চাটনি বড্ড ভালোবাসে আমার বাবু। তো সামান্য তেল, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি চাটনি বসালাম। নুন হলুদ পরিমাণ মতো আর চিনি স্বাদ মতো। হাঁসফাঁস করা গরমে বলুন দেখি একটু আম চাটনি না হলে হয়? তবে রান্নাঘরে বেশিক্ষণ থাকাই যায় না। চলুন একটু ব্যালকনিতে চলে আসি। তো একবার করে রান্না করতে করতে আমি ব্যালকনি চলে আসি। দেখছেন না আম গাছগুলোতে একেবারে আম ধরেনি। বাইরেও তো বেশিক্ষণ থাকা যাচ্ছে না, বাইরের টেম্পারেচার যত না বেশি, রান্নাঘরে আরও বেশি। তো বেশিক্ষণ রান্নাঘরে থাকাই যায় না। তাই চটপট করে সাধারণভাবে কীভাবে সুস্বাদু রান্না করতে হয় Rotnoshree Vlogs কিন্তু সেটাই দেখায়। চটপট করে আমের চাটনি বানালাম, এভাবেই আমের চাটনি বানান। আর শেষ পাতে একটু চাটনি না হলে হয়? দেখতে সাধারণ হলে হবে কি, খেতে কিন্তু অসাধারণ। আমার বাবু তো ভীষণ ভালোবাসে। আপনারা কে কে ভালোবাসেন বলুন তো? এভাবেই বানান, খান, সকলেই ভালো থাকুন।